ছোট শহর আরকানসাসের লোক সবাই এক সকালবেলা অবাক হয়ে যায়, কারণ হঠাৎই হাজার হাজার পাখি আকাশ থেকে পড়তে থাকে মাটিতে। বেশিরভাগ পাখি মরে গিয়েছিল, কিছু কিছু পাখি রক্তাক্ত অবস্থায় বেঁচে ছিল। এই ঘটনা খুবই দুঃখকর ও অবাক হওয়ার ছিল। ওখানকার সব রাস্তা ও ঘরের ছাদ পাখির লাশে ভরে গিয়েছিল। এই পুরো ঘটনার একটা সাধারণ কথা ছিল যে মরে যাওয়া পাখি সবই কালো রঙের ছিল। গোটা শহরে মরে যাওয়া কালো পাখি ভরে গিয়েছিল। বিজ্ঞানীরা এই ঘটনার কোনো জবাব দিতে পারেনি। অনেকে বলেন এটা এলিয়েন বা অ্যাটমসফিয়ারিক ডিস্টার্ব বা এমন কোনো কম্পন যা এই পাখিগুলি অনুভব করতে পারে, যার ফলে এই পাখিগুলি মরে যায়। এরকম আরও অনেক মিস্টিরিয়াস ঘটনার কথা জানতে Strange Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন।